বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আপনাদের সবাইকে ছোট্ট ইউটিউব চ্যানেলটিতে সুস্বাগতম। প্লিজ সাপোর্ট দিন, লাইক, কমেন্ট এবং শেয়ারও করতে পারেন ভিডিওটি। যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, আল্লাহর কাছ থেকে ভালো সাপোর্ট পাবেন। হ্যালো গাইজগণ, দেখুন আজকে দুপুরের রান্নায় আমি নিয়েছি বেবি চিকেন মিট, ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি wings বানাবো, মশলাগুলি দিয়ে নিয়েছি। আমি ভালো করে মিক্স করে 10 মিনিট রেখে দেব। দেখতে থাকুন, ফিরে আসছি আবার। দেখুন আমি ভালো মতো মিক্স করে নিয়েছি। এখানে আমি দিয়েছি হলুদ, লবণ আর একটু chicken মিট মশলা কিনাটা। আপনারাও এভাবে দিতে পারেন অথবা বাটা মশলা দিয়ে লেমিনেট করে নিতে পারেন। আমি আটা ইউজ করব ফ্রাই করার সময়। এদিক দিয়ে রান্না করব আজকে Pasta, টমেটো সস হাতে বানানো, ওই সস দিয়ে আমি রান্না করব। আমি মিক্স Pasta নিয়েছি, দেখুন আমি মিক্স Pasta নিয়েছি।
ফিরে আসলাম আমি এবং সাথে
দেখুন পাস্তাটা রান্না করার জন্য আমি অল্প পেঁয়াজ কুচি এবং কয়েক দানা আপনার রসুন দিয়ে দিলাম। সাথে আমি একটু আদা মিক্স অ্যাড করেছি। আমি একটু কষিয়ে নিলাম। এবারে আমি অ্যাড করে দেব হাতে বানানো টমেটো সসগুলি। দেখুন কি লাল। নিরামিষ রান্না করব Pasta, দেব না টোনা মাংস, কারণ আমি আলাদা মাংস নিয়েছি। wings বানাবো, wings মিন ফ্রাই করব মাংস, আর আমি আটা ইউজ করব ফ্রাই করার জন্য। আপনারা ময়দাও ইউজ করতে পারেন। দেখুন আমি একটু টমেটো সস বেশি করে দিয়ে দিছি। এবার আমি অ্যাড করে দেব অল্প লবণ, পরিমাণ মতো লবণ অ্যাড করে দিয়েছি। এবার আমি নেড়ে ভালো করে কষিয়ে নিব টমেটো সসটা। আবার দেখতে থাকুন। দেখো গাইজগণ, টমেটো সসটা আমি কষিয়ে নিয়েছি। এবার অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা পাস্তাগুলো এই, আর সাথে দিয়ে দেব সেদ্ধ করা পাস্তার পানিগুলো।
ফিরে আসলাম, দেখুন ফিরে আসছি আবার।
দেখতে থাকুন, সাথে থাকুন। পাস্তাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দেখুন আমি থাকুন।
ফিরে আসছি আবার সাথে। এবার আটা দিয়ে গড়িয়ে নিব মাংসগুলো। দেখুন আমি ভালো মতো এভাবে গড়িয়ে নেব।
গড়িয়ে গড়িয়ে তারপর আটা বালু করে যাতে শরীরে মাখিয়ে যায় সেই রকমভাবে আমি একটু বেশি করে আটা নিয়েছি। এবার দিয়ে দিব গরম তেলে। দেখুন, দেখতে থাকুন, সাথে থাকুন, ফিরে আসছি আবার ইনশাল্লাহ। দেখুন, আমি ক্রিস্পি অর্থাৎ মচমচ করে ফ্রাইংটা আমি এভাবে লাল করে ভেজে নিব।
একদম দেখুন মিট ভাজি করে নিলাম।
আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং আপনারা শেয়ারও করতে পারেন এবং আমার জন্য দোয়া করবেন। আমার ফ্যামিলিতে আমরা সবাই একটু একটু অসুস্থ, ঠান্ডা, জ্বর, শীতের দেশ লন্ডন অনেক শীত পড়েছে। গাছগণ নিজের দোয়ায় সবার জন্য দোয়া রাখুন। ফিরে আসছি আবার, দেখতে থাকুন আমি কেমন মচমচ করে লাল করে ভেজে নিয়েছি।
আমার ফিরে আসছি আবার।
মিট ফ্রাইটা হয়ে গেছে, আমি লাল লাল করে মচমচ করে ভেজে নিয়েছি। আজকে স্পেশাল খাবার বৃষ্টি, লন্ডন, আবার শীত। দেখতে থাকুন এবং সাথে থাকছে অল্প সালাদ। দেখুন, আমি এভাবে কেটে নিয়েছি শসা, টমেটো, আপনারাও আপনাদের চয়েস মতো কেটে নেবেন। এবং হয়ে গেল কমপ্লিট Pasta রান্নাটা। দেখুন, দেখতে কতই না সুস্বাদু মনে হচ্ছে, কিন্তু খুব স্বাদ হবে। মাঝে মধ্যে খাই, কন্টিনিউ খাই না। আমার ছোট সন্তানটাও বলছে আজকে Pasta রান্নার জন্য রান্না করলাম এবং সাথে মিট ফ্রাই করলাম, chicken মিট। ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সালাম জানিয়ে ছোট্ট ভিডিও ক্লিপটি আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।